পটলের এই রেসিপিটা যদি একবার আপনারা বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু বারবার খেতে চাইবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পটলের একটা ইউনিক রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক মজার। তো চলুন ভিডিওটি শুরু করি। পটলের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছু পটল নিয়ে নিয়েছি। আর এই পটলগুলো আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, এই জন্য এরকম গায়ে একটু পানি বানিয়ে আছে। তো এখন আমি এই পটলগুলোকে এরকম দুই সাইড থেকে বোটা অংশটা ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। তারপর এভাবে ছুরি দিয়ে আমি ওপরের যে সবুজ অংশটা আছে সেটা কিন্তু এভাবে পুরোটা না ফেলে দিয়ে একটু আঁচড়িয়ে নিচ্ছি, এতে করে পটলটা একটু শক্ত টাইপের হয়ে থাকবে। তো দেখুন আমি সেম একইভাবেই সবগুলো পটল এভাবে গা আঁচড়িয়ে এরকম করে নিয়ে নিয়েছি। এখন এই পটলগুলোকে আমি একটা আলাদা প্লেটে এভাবে উঠিয়ে নিচ্ছি। এখন এই পটলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপরে আমি আবারও চলে আসি। তো দেখুন পটলগুলো খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এখন এই পটলগুলোকে আমি এরকম একটা গ্রেটার দিয়ে এভাবে একটু গ্রেট করে নেব। একটা হচ্ছে চিকন অংশ আর একটা হচ্ছে মোটা অংশ। তো আমি এরকম যে চিকন অংশটা আছে সেটাতে আমি এরকম করে গ্রেট করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো পটল এভাবে গ্রেট করে নেব। আর দেখুন গ্রেট করার পরে কিন্তু পটলটা খুব ভালোভাবে একটু মিহি মতো লাগছে। আর এটা দিয়েই কিন্তু আজকে রেসিপিটা আমরা বানিয়ে নেব। সবগুলো পটল আমি সেমভাবে এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখুন আমাদের পটলগুলো কিন্তু সবগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন অনেকে আছে যে পটল খেতে চায় না যে বীজের জন্য, তো আমি এভাবে বেছে বেছে বীজগুলো ফেলে দিচ্ছি। আমি নিজেও পটল খাই না এরকম বীজের জন্য, তো আমি আজকে এরকম করে একটু ইউনিকভাবে রান্না করার জন্য সবগুলো পটল গ্রেট করে নিয়েছি। তারপর আমি এরকম একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। পটলের এই রেসিপিটা বানানোর জন্য আমি এর সাথে কিছু মসুরির ডাল অ্যাড করব। আর এই মসুরির ডালগুলোকে আমি তিন থেকে চার ঘন্টা আগে এভাবে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ডালটাকে আমি এরকম একটা ব্লেন্ডারের জারে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটায় বেটে নিতে পারেন। এখন এই মিশ্রণের ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি কিছু হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, আদা এবং রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে আমি এভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এগুলো কিন্তু এখন মাখানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেলের উপর ভেজে নেব। ঠিক যেরকম আমরা পাকোড়া বানাই কিংবা ডালের বড়া বানাই সেরকম আমি এরকম করে হালকা একটু তেল গরম করে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখুন পটলের বড়াগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এইভাবেও কিন্তু আপনারা এই বড়াটা সকালে বিকালে নাস্তায় কিংবা ভাতের সাথে সাইড ডিশ হিসেবেও রাখতে পারেন।
এখন আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানে আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে এভাবে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এখন আমি একটা মশলা তৈরি করে নেব, আর এর জন্য আমি এখানে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি আর চারটা কাঁচা মরিচ আর কিছু কালো সরিষা। আর এগুলো আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর এখন এই যে পেঁয়াজটাকে আমি এরকম করে একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসলে এখন আমি এই যে মশলাটা বানিয়ে রাখলাম এটা এখন এর ভিতরে দিয়ে দিব। মশলাটা দিয়ে দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ ভাজা জিরের গুঁড়া। সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে মশলাটাকে দুই থেকে তিন মিনিটের মধ্যে এভাবে একটু ভুনে নেব। আর মশলাটা থেকে যখন একটু এরকম তেল উঠে আসবে তখন আমি এর ভিতরে আগে থেকে যে পটল এবং ডালের যে পাকোড়াগুলো আমরা বানিয়ে রেখেছিলাম সেগুলো এখন আমি এর মশলার ভিতরে দিয়ে দেব। আমি কিন্তু এই মশলার ভিতরে এখনো পর্যন্ত কোনো পানি ইউজ করি নাই। তো এখন মশলাটা কষিয়ে নেওয়ার পরে এরকম করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো দিয়ে দেওয়ার পরেও কিন্তু আমি এটাকে নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে এভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব। আর এই কাজটা আপনারা দুই থেকে তিন মিনিটের মতো করবেন। তারপর যখন দেখবেন এরকম একটু নিচে লেগে লেগে আসছে তখন আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দেবেন। পানিটা দিয়ে দিয়ে এরকম একটা ঢাকনার সাহায্যে আমি এখন ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মতো এটাকে একটু রান্না করে নেব। আপনারা যে যতটুকু ঝোল খাবেন একবারেই সেই পানিটা দিয়ে দেওয়া ট্রাই করবেন। তো দেখুন আমি এরকম করে ঢাকনা দিয়ে রেখে দশ মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। এখন লবণ ঠিক আছে কিনা আমি একটু চেক করে দেখব। আর লবণটা ঠিক আছে। এখন আমি এটাকে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো এরকম করে একটু মিডিয়াম আঁচে জাল করে নেব। আমি আরও পাঁচ মিনিটের মতো তরকারিটা একটু জাল করে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু তরকারির ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে আর তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর এই তরকারিটা থেকে কিন্তু একটা সুন্দর স্মেল বের হচ্ছে। তো দেখুন আমার তরকারিটা কিন্তু এখন রান্না হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। আপনারা আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।